Shudhu prashona noy, shadinnata sangramer itihashe এই স্কুলের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ওতপ্রোতভাবে জড়িত পূর্ব মেদিনীপুর জেলা বা অবিভক্ত মেদিনীপুর জেলার এই স্কুল জেলার একটি নামকরা স্কুল। কিন্তু এই স্কুলের ইতিহাসের সঙ্গে রয়েছে নানান বিপ্লবীদের নাম। এমনকি এই স্কুলের প্রধান শিক্ষক স্বদেশী আন্দোলনের সময় স্কুল চত্বরে স্বদেশী মেলার আয়োজন করেছিলেন। এমনই এক স্কুল হলো পূর্ব মেদিনীপুর জেলার হ্যামিল্টন হাই স্কুল। প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো বাহান্ন সালে। দু হাজার এক সালে এই স্কুলে রাজ্য হেরিটেজ কমিশন থেকে হেরিটেজ স্কুলের মর্যাদা পায়। এই স্কুলের বহু মেধাবী ছাত্রছাত্রী দেশ বিদেশে প্রতিষ্ঠিত। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকে অবস্থিত এই স্কুল। তমলুকের এই স্কুলের স্বদেশী আন্দোলনের বীজ বপন হয়েছিল যদুগোপাল মুখোপাধ্যায়, ক্ষুদিরাম সহ অগ্নিযুগের বিপ্লব বিপ্লবীদেরই হাত ধরে। এই স্কুল চত্বরে বসেছিল স্বদেশী মেলা। এমনকি মেলায় এসেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, প্রফুল্লচন্দ্র রায়। এই স্কুলের ছাত্ররা সরাসরি স্বদেশী আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়ে। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনে এই স্কুলের বারো জন ছাত্র জড়িয়ে পড়লে স্কুল থেকে তাদের বহিষ্কার করা হয়। উনিশশো ত্রিশ সালের লবণ সত্যাগ্রহ, এমনকি উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনে তমলুক মহকুমার উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণকারী অজয় কুমার মুখোপাধ্যায় এবং সুশীল ধারা এই স্কুলের প্রাক্তন ছাত্র ছিলেন। এই স্কুলে গোপনে স্বদেশী কাজকর্ম চলত বলে জানান স্কুলের বর্তমান ইতিহাসের শিক্ষক।
প্রথমত বলি যে তমলুক হ্যামিল্টন হাই স্কুল একটি ঐতিহাসিক স্কুল, অতি প্রাচীন। এটি ব্রিটিশ পিরিয়ডে হচ্ছে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়। তৎ যখন প্রতিষ্ঠিত হয় তারপর থেকেই ভারতবর্ষে একটা ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা সূত্রপাত শুরু হয় এবং সেই আন্দোলনে এই তমলুক হ্যামিল্টন হাই স্কুল একটি সূতিকা ঘর হিসাবে যে আন্দোলন গড়ে তোলার একটা কেন্দ্র হিসাবে আমরা মনে করতে পারি, যেটা অবিভক্ত মেদিনীপুর জেলা তথা বাংলার একটা কেন্দ্র কেন্দ্রে পরিণত হয়েছিল। তার মধ্যে ছিলেন যেমন সুশীল ধারা আর হচ্ছে অজয় মুখোপাধ্যায় এবং সেই সঙ্গে আরও যাদুগোপাল মুখোপাধ্যায় এবং ইয়ে ধনগোপাল মুখোপাধ্যায়, তারাও ছিলেন এর এর হচ্ছে অন্যতম হচ্ছে স্বাধীনতা সংগ্রামী। এই বিদ্যালয়ে স্বয়ং ক্ষুদিরাম আমাদের উনিশশো এক থেকে উনিশশো চার পর্যন্ত এই বিদ্যালয়ে ছাত্র হিসাবে ছিলেন। তিনি হচ্ছে বাংলার অগ্নিযুগের অগ্নিশিশু। তিনিই প্রথম বাংলার হচ্ছে প্রথম শহীদ। উনিশশো আট সালের এগারোই অগাস্ট তার আত্মবলিদান দিবস।
বিভক্ত মেদিনীপুর বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার একটি নামী স্কুল শিক্ষা দীক্ষার ক্ষেত্রে হ্যামিল্টন হাই স্কুল। এই হাই স্কুলের আরেকটা ভূমিকা ছিল স্বাধীনতা সংগ্রামে। বহু ছাত্রছাত্রী পরোক্ষ প্রত্যক্ষভাবে স্বাধীনতা বা স্বদেশী আন্দোলনে যুক্ত হয়ে পড়েছিলেন, সেই সম্পর্কে যদি বলেন।
অবিভক্ত মেদিনীপুর জেলার সবচেয়ে প্রাচীনতম স্কুল হল চার্লস হ্যামিল্টনের প্রতিষ্ঠিত আঠেরোশো বাহান্ন সালে Hamilton high school. Hamilton high school শুধু শিক্ষা দীক্ষার ক্ষেত্রে নয়, জাতীয় আন্দোলনের ক্ষেত্রে তার একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল। ভারতবর্ষের জাতীয় আন্দোলনের ইতিহাসে বঙ্গভঙ্গ উনিশশো পাঁচের আগে এখানকার মানুষজন, বিশেষ করে যাদুগোপাল মুখোপাধ্যায়, ধনগোপাল মুখোপাধ্যায়, শহীদ ক্ষুদিরাম বসু, এরা হ্যামিল্টন স্কুলের ছাত্র হিসাবে জাতীয় আন্দোলনের বীজ মন্ত্র স্থাপন করে যায়, যার প্রেক্ষাপটে পরবর্তীকালে যে সকল জাতীয় আন্দোলনের প্রেক্ষাপট গড়ে উঠেছে উনিশশো একুশ সাল, উনিশশো তিরিশ সাল এবং উনিশশো বিয়াল্লিশ সালে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে হ্যামিল্টনের স্কুলের ছাত্ররা একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে। বিশেষ করে মনে পড়ে যে ক্ষুদিরাম বসু, তিনি মেদিনীপুরের ছেলে হলেও তার জামাইবাবু অমৃতলাল রায় চাকরি সূত্রে তমলুকে অবস্থান করেছিলেন এবং ক্ষুদিরাম বসু উনিশশো দুই থেকে চার সাল পর্যন্ত হ্যামিল্টন স্কুলে পড়াশোনা করেছেন। এছাড়া উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন যাদুগোপাল মুখোপাধ্যায়, যাকে বলা হতো মাস্টার মাইন্ড অফ বাঘাযতীন।
বর্তমানে এই স্কুল শিক্ষার ক্ষেত্রে জেলার অগ্রণী একটি স্কুল। এই স্কুলের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে স্বাধীনতা সংগ্রামের কাহিনী। আজও স্কুল চত্বরে পুরনো বিল্ডিং সহ গাছ এবং সেই বিভিন্ন ধরনের পুরনো দিনের গাছ যার সাক্ষ্য বহন করে চলেছে। ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।